পাপ্পু।
আমি কইছি এই টোপটা হিট হবে, কইছি না?
হ্যাঁ ভাই ঠিক।
ঠিক আছে, ইয়েস, রাইট।
চালু আছে, চালু আছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, ভিডিও হচ্ছে হচ্ছে।
আরে ভাই কল দিব না, টিপটা নেওয়া লাগবে তো আমার।
আমার মজিদ ভাই কাজ দেখিয়েছেন।
এই যে 007।
007। আমি লোক পাঠাবো, একটু কথা না বললে কিভাবে হয় বলেন তো ভাই?
কাইফা হালুকা ইয়া হাবিবি, এবে ব্রিগেড ভাইয়া।
এই যে
আয় হায়
বামে মাছ যাচ্ছে, খোঁজ দিও না মোল্লাকা।
ভাই, বামে মাছ গেছে, বামে মাছ গেছে।
স্যারগুলো কি দিছে?
ওই ভাই আমার ব্যাগে আছে সাজু ভাই, ইয়া পাপ্পু ভাই।
50 কেজি এগুলোর জন্য আরো মাছ যায় বেশি। মাছের গল্প তাইলে করে না অল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মজিদ ভাইয়ের হাতে এই মুহূর্তে মজিদ ভাইয়ের হাতে 007 দেখতে পাচ্ছেন, মজিদ ভাই ফেলতেছেন।
কোরবান। এই হুজুর, এই শিপটা উঠান,
আলহামদুলিল্লাহ, এই সেটটা উঠান।
হ্যাঁ,
জলদি দিয়ে ধরেন।
হুম হুম, আলহামদুলিল্লাহ এই সিটটা উঠান।
মাছ কিন্তু হিট হবে এখন। হ্যাঁ
ওই নিচের
নাই খাইছে খাইছে, বাদ দেন, লক খুলে দেন।
লকটা খুলে দেন।
মাছ বসিল কে?
হ্যাঁ বসুক বসুক, ধরে রাখেন ধরে রাখেন ধরে রাখেন ধরে রাখেন। দেখ মাছ মোটামুটি যেভাবে দেখা যাচ্ছে।
এটা শিপ কার? এগুলো কার? এগুলো কার? এই শিপগুলো কার?
এই মাছ বসেনি।
ও মাই গড, 55 কেজি নাকি?
এই শিপ তোলা লাগবে ভাই।
আরে ভাই,
ও
ভালো সাইজের। সব তোরাইছে, সব তোরাইছে।
এই যে 70 কেজি ব্রিগেড আটকেছে, 70 কেজি।
সব লুজ দেন, সব লুজ দেন।
মোতালেব, ক্যামেরা খনাস করো, ওদের সঙ্গে নিবা না, ওরা তো ভিডিও ছাড়বে।
হ্যাঁ
লম্বা করে রাখো, লম্বা করে রাখো।
এমনি।
হ্যাঁ থাকো, ওইভাবে থাকো, এইভাবে থাকো, আমি পরে
দেখ আলহামদুলিল্লাহ, নামতে হবে ভাই। হ্যাঁ
ও বিশাল।
বাড়ি মাছ লেস দিয়ে।
না না,
আস্তে
এ বিশাল
ওই ওই ইয়েস ইয়েস ইয়েস,
আস্তে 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 আস্তে।
ভাই, একটা কাটা আছে ভাই।
এই মুহূর্তে মাছের মাছ আলহামদুলিল্লাহ।
মারি দেন না।
ও
ও ইয়েস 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 ইয়েস।
বিশাল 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 মাছ, ওরে বাপ রে বাপ, ওরে সর্বনাশ, সর্বনাশ,
লকগুলো খুলে দেন,
আরেকটা লাগছে,
সাবাস সাবাস, বিশাল সাইজের কাতল ইয়ে ব্রিগেড।
আরেকটা আরেকটা আরেকটা, ডবল হিট, ডবল হিট।
আরেকটা হিট হয়েছে, আরেকটা হিট হয়েছে, আরেকটা হিট হয়েছে, আরেকটা হিট, আরেকটা।
ভাই
সো গাইস, এই যে দেখতেছেন আরেকটা হিট হয়েছে, আরেকটা বড়শিতে। এই যে মাছ, এই যে মাছ,
এটা কেসিং নিয়ে, কেসিং নিয়ে, কেসিং, একটা কেসিং। এ মুমিন ভাই, কেসিং টা দেন তো একটু।
15 কেজি হবে, 15 কেজি হবে, 15 কেজি হবে, 15 কেজি হবে, 15 কেজি।
দেন ভাই, আমি
এই বকচা কই, বকচা
এই যে সাজু ভাই, সাজু ভাই,
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, এই যে
দুইটা মাছ এনেছে। এই সামনে দেখ,
এদিকে আমাকে।
এই এসো। এ কুরবান,
এই যে আমাদের দক্ষ শিকারী মোতালেব ভাই, আমিও আসছি, আমরা একসঙ্গে আসছি।
সেকেন্দার ভাই, আর কিন্তু ভাঙি দেন কিন্তু।
এই যে দেখেন, তবে এখন আপনাদেরকে আর একটা ইয়েতে নিয়ে যাচ্ছি আমি। দেখেন ওই মাছটা উঠক, তারপরে বড়শিটা ঢেলবো, তার আগে না। আমি কিন্তু আসলে বড়শি একটা প্রসেস করেছি ঢেলার জন্য, কিন্তু এর মধ্যে মাছ একটা।
দেখা দিচ্ছি।